রহমতুল্লাহ বারকাতুহু। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর 609। হাদিস হাফসা ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ও একজন নারির ইমামতি করেন। তিনি তাকে তার পাশে এবং ওই নারীকে আনাসের পিছনে দাঁড় করেন। হাদিস মুসলিম, নাসাই, ইবনে মাজাহ। ব্যাখ্যা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক মহিলা নারীকে এবং অন্য দুই পুরুষকে নিয়ে ইমামতি করেন। দুইজন পুরুষ ছিল, আর দুইজন পুরুষের পিছনে সে মহিলাকে দাঁড় করেন, দাঁড় করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেন। ব্যাখ্যা, এর থেকে প্রমাণ হয় যে ফিতনার আশঙ্কা না থাকলে, যেমন মা বাবা সংসার সকলে, এমনকি স্ত্রী আর সংসারের সকলে, এমনকি বোন সংসারের সকলে, এমনকি নানি সংসারের সকলে, এমনকি দাদি সংসারের সকলে, এমনকি শাশুড়ি সংসারের সকলে, এরকম ফিতনার আশঙ্কা না থাকলেও অন্য কেউ তারা যদি পিছনে ইক্তেদা করে, আপনি ইমামতি করতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এটা আহলে হাদিস সালাফিদের বলে তকমা দিয়ে এড়িয়ে যাওয়ার কোনো, এটাই রসুলুল্লাহ সুন্নত। ভাই, আহলে হাদিস সালাফিরা যদি খাঁটি মুসলমান না হয়, সহি হাদিসকে রক্ষা করার মতন আসমানের নিচেই মানুষ খুবই খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। সব বেদাতিরা গিজ গিজ করবে।